কতটা ভোরে আমাদের উঠতে হয়। আজকে খুবই ভোরে ঘুম থেকে উঠছি, কারণ কামলা আনতে গেছে। তো এই তো দেখো ভ্যান নিয়ে চলে আসছে। এটাতে প্রায় ৬ জন মানুষ ছিল। ওনারা খাবার দাবারও নিয়ে আসছিল। এখানে ধান আছে, যেহেতু আবার মাঠ থেকে ধান আসবে, এখানেই রাখা হবে। তো সেক্ষেত্রে আমি ভাবছি যে ধানগুলো আগে উঠিয়ে নিই। তো রান্নাবান্নাও আছে, সকালের অনেক কাজকর্ম, তার মধ্যে এখন এই ধানগুলো উঠাতে হবে। তো সব কাজ ফেলে রেখে এখানে ধান তুলতে চলে আসছি। মোটামুটি এখানে ৪ মণের মতো ধান হয়, তো সবগুলো প্যাকেট করা হয়ে গিয়েছে। এদিকে দেখো এর মাঝে ধানও চলে আসছে। খুব তাড়াহুড়োতে ছিলাম, তো কোনো রকম এখানে লেটকা করে একটা খিচুড়ি করেছি। আর এখানে রসুন লাগানো হয়েছে, তো তার জন্য রসুন ঢাকতে হবে। তো কিছু এখানে হুগলি ছিল, সেগুলো নিয়ে চলে গেল। দুপুরে রান্না করতে হবে, এর জন্য আমি এখানে চলে আসছি পুঁই নিতে। আর এর মধ্যে কালকে আমরা ধান জড়ো করে রাখছিলাম, সেগুলো উঠাতে হবে। আর যাদের ছাদ তারাও ধান সিদ্ধ করবে। তো এখানে বস্তা পুড়ে আবার সুন্দরভাবে ঢেকে রেখে যাচ্ছি, কারণ নিয়ে যাওয়ার মতো কাউকেই পাইনি। তো দেখা যাক কবে নিয়ে যেতে পারি। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।